ভোট গ্রহণ কেন্দ্রের ভেতরে ঢুকে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠল রাজ্য পুলিশের বিরুদ্ধে। আর এই অভিযোগ করলেন মালদা দক্ষিণ কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। রীতিমতো পুলিশ পর্যবেক্ষককে অভিযোগ জানালেন এই বিজেপি প্রার্থী। এই মুহূর্তে আমাদের সঙ্গে মালদা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণব পাল। অর্ণব, সকাল থেকে ভোট গ্রহণ পর্ব শুরু হয়েছে মালদার দুটি লোকসভা কেন্দ্রে। যা খবর এসেছে তাতে মোটামুটি শান্তিপূর্ণ এখন অব্দি ভোট। এই পর্যন্ত কি পরিস্থিতি রয়েছে যদি বিস্তারিতভাবে তুলে ধরো।
দেখো, তোমাকে বলে রেখেছি, সকাল 7টা থেকে ভোট গ্রহণ শুরু হলো। ইতিমধ্যে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে। ইতিমধ্যে আমরা দেখেছি যে মালদার কোতোয়ালি পরিবারের তিন সদস্য তারা ভোট দিতে এসেছেন। সেখানে মৌসুম, আবু হাসেম খান চৌধুরী এবং ইশা খান চৌধুরী তারা ভোট দিয়েছেন। যদি পাশাপাশি মালদা জেলার অন্যান্য কয়েকটি বুথে ইভিএম খারাপ থাকলেও ভোট দেরিতে শুরু হলেও এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে, চলছে।
অনেক ধন্যবাদ অর্ণব তোমাকে। মালদা থেকে অর্ণব পাল আমাদের প্রতিনিধি জানালেন যে এখনো পর্যন্ত কিন্তু ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে শান্তিপূর্ণ উপায়ে মালদা দুটি লোকসভা কেন্দ্রের।